আজও আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে তৈরি করে দেখাবো সাউথ ইন্ডিয়ানদের খুবই একটি প্রিয় খাবার উপমার রেসিপি। উপমা বানানো তো খুবই সোজা, যে কেউ একবার দেখলেই চট করে বানিয়ে ফেলতে পারবেন। চলুন কি করে বানালে উপমা একদম পারফেক্ট বানানো যায় আর ঝরঝরে তৈরি হয় সেটাই আমার সাথে থেকে দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। উপমা বানানোর জন্য দেখুন বাটিতে নিয়ে নিয়েছি আমি এক বাটি মোটা দানা সুজি। মোটা দানা সুজি দিয়ে কিন্তু উপমাটা ভালো হয়, তাই চেষ্টা করবেন এই মোটা দানার সুজিটা নিয়ে বানাতে। এখানে 150 গ্রাম পরিমাণ সুজি রয়েছে। এবারে চলুন সুজিটাকে ভেজে নেওয়া যাক। প্রথমেই একটা কড়াই বসিয়ে নিয়েছি ওভেনে, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিয়ের মধ্যে যদি আপনারা সুজিটা ভাজেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও ছড়াবে আর খেতেও ভালো লাগবে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে আস্তে আস্তে করে ভাজতে হবে। এইভাবেই ভাজবেন যাতে সুজিটা লালচে না হয়ে যায়, সাদা সাদা রইবে, এরকমই কিন্তু আপনাদের হালকা হালকা করে ভেজে নিতে হবে। দেখুন আমার কিন্তু সুজিটা খুব ভালো মতন ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আলাদা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তারপরে আবারও কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম ঘি। ঘিয়ের মধ্যে এবার আমি বাদামটা ভাজবো। উপমার মধ্যে বাদাম দেওয়া থাকে, তাই বাদামটা কিন্তু আপনারা দেবেন আর এইভাবে হালকা হালকা আঁচে ভেজে নেবেন, তাহলে ভেতর থেকে বাদামটা খুবই ক্রাঞ্চি ভাজা হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাজু বাদাম, এটা অপশনাল, থাকলে দেবেন, নইলে কোনো অসুবিধা নেই। এবারে আপনারা এইভাবে আস্তে আস্তে করে একটু বাদামগুলো ভেজে নেবেন। বাদামটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে রাখছি। বাদামগুলো তুলে নেওয়ার পরে যে ঘিটা রয়ে গেল তার মধ্যে আরও 2 চামচ পরিমাণ ঘি আমি অ্যাড করলাম। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ কালো সর্ষে। যখন সর্ষেটা চিটচিট করে আসবে না তখন দিয়ে দেবেন হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এবারে দেখুন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোলার ডাল। এখানে আমি 10 গ্রামের মতন ছোলার ডাল আর 10 গ্রামের মতন বিউলির ডাল দিয়ে নিচ্ছি। এতে কিন্তু খুব দারুণ টেস্ট আনবে উপমার মধ্যে। অরিজিনাল উপমা বানাতে গেলে এই দুটো কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। কয়েক সেকেন্ড এইভাবে হালকা হালকা করে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো দেখুন গ্রেট করে রাখা আদা। আদাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লঙ্কার কুচি। লঙ্কা কুচি আর আদাটা দিয়ে একটুখানি এরকম ডালের সাথে কিছুক্ষণ আরও ভেজে নিতে হবে। তারপরে দেখুন উপমার যে জান কারি পাতা সেটা এখানে অ্যাড করে দিলাম। কারি পাতা কিন্তু ভীষণ সুন্দর একটা টেস্ট আনবে, আর কারি পাতা ছাড়া কিন্তু এই উপমা একদমই অসম্পূর্ণ। তাই উপমা বানানোর জন্য কিন্তু কারি পাতা আপনাকে দিতেই হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমার পছন্দ মতন সবজি, তার মধ্যে গাজর, বিনস আর মটরশুঁটি। আপনারা চাইলে অনেক অনেক পরিমাণে কিন্তু উপমার মধ্যে সবজি দিয়ে খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু অ্যাড করতেই পারেন।
দেখুন এইভাবে আস্তে আস্তে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে নেব জল। যে বাটি মেপে সুজিটা নিয়েছিলাম সেম বাটি মেপেই কিন্তু এখানে আমি 3 বাটি জল অ্যাড করলাম। 3 বাটি জলের মধ্যে এটা যখন ফুটে যাবে কিছুটা কিন্তু জল কমে যাবে। তারপরে দেখুন স্বাদ অনুযায়ী দিয়ে নিলাম নুন, হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন আর একটু বাড়িয়ে দিতে পারেন, অসুবিধা নেই। তারপরে একটা গোটা পাতি লেবুর রস এর মধ্যে দিয়ে নিলাম। হালকা টক মিষ্টি ঝাল হলে কিন্তু উপমা খেতে ভীষণই ভালো লাগে। খুব ভালো মতন এভাবে মিশিয়ে এবার এটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন টকবক করে কিন্তু ফুটে এসছে। এবারে আস্তে আস্তে করে সুজিটাকে এই মধ্যে অ্যাড করে দিতে হবে। সুজিটা দেওয়ার সাথে সাথে কিন্তু এইভাবে আস্তে আস্তে করে নাড়তে থাকবেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম লোতে করে রাখবেন। কন্টিনিউ কিন্তু এরকমভাবে আপনারা নাড়তেই থাকবেন, নইলে কিন্তু সুজিগুলো দলা পাকিয়ে যাবে আর উপমাটা কিন্তু ভালো তৈরি হবে না। দেখুন আমার কিন্তু খুব ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব লো ফ্লেমে। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রাখছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামটা। এবারে সমস্ত উপমার সাথে বাদামটাকে নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে আপনারা কিন্তু কন্টিনিউ উপমাটা পরে কিছুক্ষণ এইভাবে নাড়াতে থাকবেন। নাড়ালে জিনিসটা কিন্তু ঝরঝরে হতে থাকবে, নইলে জিনিসটা কিন্তু একটু দলা দলা পাকিয়ে যেতে পারে। তাই কিন্তু অবশ্যই এইভাবে একটু গরম গরম অবস্থায় আপনারা নাড়াতেই থাকবেন, তাহলেই দেখবেন জিনিসটা কিন্তু ঝরঝরে হয়ে এসছে। আমার তো উপমাটা একদম রেডি। আপনাদের যদি আজকে আমার এই উপমা রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন।
খুবই অল্প
অল্প সময়ের ভেতরে কিন্তু ঝটপট বানিয়ে ফেলা যায় এই উপমা। উপমা বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অফিসের টিফিনেও কিন্তু আপনারা দিতে পারেন। খেতে তো ভীষণই ভালো লাগে আর পেটও অনেকক্ষণ ভর্তি থাকে। আজকে আমার এই উপমা রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধু।